ছেলে ডাক্তার, ঘরছাড়া বাবা মা। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার যশাইকাটি আটঘরা গ্রাম পঞ্চায়েতের নাবালপাড়ার ঘটনা। বছর পঁয়ষট্টির বাবা গোলাম নবী গাইন, বছর আটান্নর মা আকলিমা বিবি, তাদের একটি কন্যা সন্তানও আছে। একমাত্র ছেলে বছর ছত্রিশের নাজিমুদ্দিন গাইন পেশায় চিকিৎসক, কলকাতা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন। এখন তিনি বারাসতে একটি নামী বেসরকারি হাসপাতালে প্র্যাকটিস করেন। এক বছর আগে মাটিয়া থানা এলাকায় বিয়ে হয়। বৌমা মহসিনা পারভিন। বিয়ের পর থেকে মানসিক ও শারীরিক নির্যাতন বেড়ে যায় বাবা মায়ের ওপর। তাদের শেষ সম্বলটুকু অর্থাৎ জমি হাতানোর চেষ্টা করে চিকিৎসক ছেলে। বাবা বিশেষ চাহিদা সম্পন্ন, শারীরিকভাবে তিনি একেবারেই অক্ষম। কিছু চাষের জমি রয়েছে, সেই জমিতে চাষবাস করে কোন রকমে দিন গুজরান করেন। হতদরিদ্র দুস্থ পরিবারের স্বপ্ন ছিল ছেলেকে উচ্চ শিক্ষিত করার, ভালো চাকরি করে ছেলে পরিবারের পাশে দাঁড়াবে। ছেলে এমবিবিএস ডাক্তারও হলো। তারপর শুরু হলো বাবা মায়ের উপর নির্যাতন। একদিকে ভিক্ষাবৃত্তি, অন্যদিকে চাষবাস করে নিজের শরীরের ফুসফুস নষ্ট হয়ে যায়, শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে যান। এই করেই দিন চলছিল, কিন্তু গত এক বছর ধরে বেড়ে যায় শারীরিক ও মানসিক অত্যাচার।
ছেলে এখন মারধর করছে, খেতে দিচ্ছে না। আমি ছেলে আর কোনো কিছু চাই না, আমার ভিটির থেকে ও যেন তাই হয়, আমি এটাই চাই। আমি মারধর খেতে এই বয়সের চাই না।
কত স্বপ্ন নিয়ে ছেলেকে ডাক্তার করেছিলেন?
আমি খুব স্বপ্ন নিয়ে ছেলেকে ডাক্তার করেছিলাম, নিজে এক পয়সা এদিক ওদিক নিজের জাহানাও দেয়নি। আলামিন মিশনের দিনে দিনে গেছি, দিনে দিনে বাড়ি এসেছি, কিচ্ছু খাইনি পয়সার অভাবে। ওই জিজ্ঞেস করি দেখেন।
এই বাবা মার বিবাহযোগ্য কন্যা সন্তানও রয়েছে, তাকে বিয়েও দিতে পারছেন না। নির্যাতন চালাচ্ছে ছেলে, আর বলছে জমি বিক্রি করে টাকা দিতে হবে। রাজি নন নির্যাতিত বাবা মা। আমাদের রক্ষা করুন, এই দাবি নিয়ে সোজা বাদুড়িয়া থানার পুলিশের দ্বারস্থ চিকিৎসকের বাবা মা। তারা চাইছেন ন্যায্য বিচার, we want justice. এই নিয়ে ছেলে বৌমাকে প্রশ্ন করলে ক্যামেরা দেখে মুখ ঘুরিয়ে নেন, এমনকি সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি নন। পাল্টা বাবা মার বিরুদ্ধে ছেলে বৌমা বাদুড়িয়া থানার দ্বারস্থ হয়েছেন।
ধান চালির কাজ করে, আর ওর বাবা ওই সারা দেশ স্টাইফেনের জন্য কোথায় না গেছে ওই ছেলে মানুষ করার জন্য, স্টাইফের জন্য। হ্যাঁ, ওই ছেলে ভিক্ষে করে বন্ধ, অত তো ভিক্ষে ছাড়া কি স্টাইফেন জন্য ছাড়া লোকের দরে দরে জাতি হয়ে গেছে, তাহলে ভিক্ষে না তা কি?
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।